আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে তৈরি করে দেখাবো আলু দিয়ে ডিম দিয়ে দারুণ এই রেসিপিটা। খুবই টেস্টি, খুবই মজাদার, না খেলে বুঝবেন না। সাথে থাকবে ইম্পর্টেন্ট টিপস, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এটা আপনার সারা দিনের জন্য কাজে লাগবে এই ইম্পর্টেন্ট টিপসটা। শুনতে হলে পাশে থাকতে হবে। তো আমি এখানে কিছু ডিম নিয়ে নিয়েছি, দেখুন ডিম হচ্ছে কয়েল পাখির ডিম আর মুরগির ডিম নিয়ে নিয়েছি। এগুলোকে কিছু আলু, এগুলোকে সবগুলোকে আমি সিদ্ধ করে নেব। আলু এবং ডিম সবগুলোকে সিদ্ধ করে নেব। তো চলুন দেখাই। ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। আমার ডিমগুলো প্রায়, এই কয়েল পাখির ডিমগুলো প্রায় নষ্ট পড়েছিল, তো সেজন্য অনেকগুলো ফেলে দেওয়া হয়েছে। আলুগুলোকেও সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন চলুন দেখাই। এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তেল। তো কড়াইটা গরম হয়ে গিয়েছে দেখুন। এখন দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে ভালো করে ভেজে নিব। প্রথম টিপসটা হচ্ছে, আমাদের প্রেশার কুকার থেকে যে ঝোলটা বের হয়ে যায়, প্রচুর পরিমাণে ঝোল বের হয়ে যায়, একটু কিছু দিলেই কিন্তু ঝোল বের হয়ে যায়। এখানে আমি আদা কুচিটা অবশ্যই দিয়ে দিচ্ছি, আপনার চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো প্রেশার কুকারে যেই ঝোলটা বের হয়ে যায়, আপনি যদি প্রেশার কুকারের ভিতরে একটা স্টিলের চামচ, যে চা চামচগুলো থাকে, ওটা যদি আপনি রান্না করার সময় যে মাংস রান্না করেন, ডাল রান্না করেন, যে কোনো কিছু রান্না করেন না কেন, একটি স্টিলের চামচটা দিয়ে দিবেন আপনি প্রেশার কুকারের ভিতরে, দেখবেন আপনার ঝোলটা একদম টোটালি পড়বে না। এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সবার এই জিনিসটা জেনে রাখা প্রয়োজন। একদম সব গৃহিণী আপুদের জন্য তো এটা একদম জেনে রাখা দরকার। সারা দিনে আমাদের প্রেশার কুকারে কাজ হয়। তো দেখুন আমি মশলাগুলো কষিয়ে এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি ভেঙে ভেঙে দিচ্ছি, দেখুন আলুগুলোকে ভেঙে এই তেলের উপরে মশলার উপরে আমি 10 মিনিটের মতো ভেজে নিব। ভালো করে ভেজে নিব। ভাজতে ভাজতে এটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে, অবশ্যই ভেজে নেবেন ভালো করে। ভাজার পরে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোকেও আমি একটু এই মশলার উপরে একটু ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে এরপরে ঝোল দেব। এর আগে কিন্তু ঝোল দেব না, অবশ্যই তেলের উপরে মশলার উপরে ভালো করে ভাজা হতে হবে। ভাজা ভাজা না হলে কিন্তু পানি দেওয়া যাবে না, অবশ্যই এর দিকে খেয়াল রাখবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
ফুটানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। দ্বিতীয় একটি টিপস হচ্ছে, আমরা প্রতিদিনই প্রতিনিয়ত আমরা শুকনো মরিচ ভেজে খাই। ওই শুকনো মরিচটা যদি আপনি না একদিন অনেকগুলো করে ভেজে এরপর একটি প্লাস্টিক বোতলের মধ্যে ঢুকিয়ে রাখেন, আপনার ডাইনিং টেবিলের মধ্যে রেখে দিতে পারবেন প্রায় এক মাসের উপরে, একদম মচমচে থাকবে, কখনো ঠান্ডা হয়ে যাবে না। অবশ্যই আপনি দেখবেন একটি প্লাস্টিক বোতলের মধ্যে বা একটি কাচের জারে আপনি রেখে দিতে পারেন সারা মাসের জন্য। শুকনো মরিচ ভাজাটা একদমই ইয়ে হয়ে যাবে না, নরম হয়ে যাবে না। অবশ্যই এই জিনিসটা আপনারা ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে। এই নিত্য নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। নিত্য নতুন টিপস অবশ্যই ভালো ভালো টিপস পাবেন, যেটা আপনার প্রয়োজনীয় ইম্পর্টেন্ট টিপসগুলো। তো দেখুন আমার আলু দিয়ে ডিম দিয়ে রান্না রেডি হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা রান্না করলে দুপুরের লাঞ্চ কিন্তু দারুণ হয়। সবসময় কিন্তু মাছ মাংস ভালো লাগে না, মাঝে মাঝে এরকম খাবারও দরকার আছে। তো দেখুন খুবই মজা, খুবই টেস্টি আমার রেডি হয়ে গিয়েছে আলু দিয়ে ডিমের অসাধারণ রেসিপি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই নিত্য নতুন এই রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলে চোখ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।